আমার জীবদ্দশায় দেখা আমার প্রজন্মের, সেজন্য আমার খুব আলাদা করে গর্ব হয়, আমার প্রজন্মের একজন শ্রেষ্ঠ এবং আমার লাইফ টাইমে দেখা একজন শ্রেষ্ঠ শিল্পীদের মধ্যে অরিজিৎ সিং, মানে ওনার নামটা গণ্য হয়। And I feel very lucky that I in my career I have sung so many songs with him, so many beautiful songs. I owe that to the composers যারা আমাদেরকে একসাথে বহু গান করিয়েছেন। ওর এই সিদ্ধান্তটা নিয়ে শিল্পী হিসেবে আমি এটাই বলবো যে হ্যাটস অফ। অনেক সময় এরকম হয় যে আমরা এটা দেখার অন্য অ্যাঙ্গেল আছে। কালকে যখন আমি প্রথম শুনলাম তখন আমার একটুখানি মনটা ভার হয়ে গেছিলো, কিন্তু তারপর আমি ভেবে দেখলাম যে একজন শিল্পী যখন এরকম সিদ্ধান্ত নেন বা যে কোনো মানুষ এরকম সিদ্ধান্ত নেন, সেটা তার একান্ত ব্যক্তিগত ফার্স্টলি, আর সেকেন্ডলি সে এই মুহূর্তে তার মাথায় কী ভিশন নিয়ে বা অন্যান্য কী কাজকর্মের ভিশন নিয়ে সেরকম একটা ডিসিশন নিয়েছে, সেটা তো আমরা বুঝতে পারছি না ওপর থেকে। তাই let's just hope for the best, কারণ playback singing is just one platform. অনেকটা বড় জায়গা জুড়ে আছে ভারতবর্ষে playback singing, but it's not the only platform where musicians can explore their merit and creativity. তাই এরকম আরও বহু প্ল্যাটফর্ম আছে, ইন্ডিপেন্ডেন্ট মিউজিক অনেক বড় জায়গায় যাচ্ছে। তাই ক্রিয়েটিভলি আমরা তো অরিজিৎ সিংকে সবসময় পাবো, এরপরে আরও অন্যভাবে নিশ্চয়ই পাবো। অরিজিৎ সিং টু পয়েন্ট ওর জন্য ওয়েট করে আছি।